জন্য কিন্তু একটা প্রচুর খরচ হবে, প্রচুর খরচ হবে। একটা 2-5 হাজার স্কোয়ার ফিটের বিল্ডিংয়ে করতে গেলে 50-60 হাজার টাকা এক্সট্রা খরচ হয়ে যেতে পারে, টোটাল লেবার চার্জের কথা বলছি। তাই যারা নতুন বাড়ি করছেন তারা সচেতন হয়ে যান যেন এই ভুলটা আপনার সাথে না হয়। কদিন আগে একটা ভাইরাল খবর দিমাগটা খারাপ করে দিল, পুরো মানে মাথা খারাপ করে দিল, এবং সেটা আমি আমার পিছনে কিন্তু চালাচ্ছি। খুব ভালোভাবে দেখুন, খুব বেশি দিন হয়নি বাড়িটা, কিন্তু মিস্ত্রিদের মানে বদমাইশি বুদ্ধির জন্য, কেন বদমাইশি বলছি সেটা বুঝতে হবে। দেখা যাচ্ছে এই নতুন হয়ে যাওয়া প্লাস্টারটা কিন্তু খসে পড়ে গেল, যেটা আমার পিছনে আপনারা দেখছেন। এখন সবথেকে বড় বিষয় কি, আমাদের ভিডিওগুলো দেখে দেখে এখনকার মানুষ তো অনেক সচেতন হয়ে গেছে এবং তারা অনেক সময় বারণও করছে যে এটা করো না, সেটা করো না, চিপিংটা করো, কিন্তু তারা কিন্তু কারো কোনো কথায় কান দিচ্ছে না। কেন আমরা বারবার এই কথাগুলো বলি যে এটা খসে পড়ে গেল, প্লাস্টারটা কেন পড়ে গেল, ঠিকঠাক চিপিং হলো না। হ্যাঁ, তো আজকে এমন একটা বিষয় যেটা আপনাদের সামনে তুলে না ধরলে বোধহয় আপনারা অনেক কিছু জিনিস জানতে পারবেন না যে কীভাবে আপনাদের সাথে বেইমানি হচ্ছে। তো গতকাল একজন আমার সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল আমার থেকে, অনেক আগে থেকেই তিনি আমার সাথে যুক্ত রয়েছেন, মাঝে মাঝেই বিল্ডিং নির্মাণের বিভিন্ন বিষয় আমার থেকে জেনে থাকেন। তবে তিনি মানে মর্মাহত, পুরোপুরি ভেঙে পড়েছেন এবং লাখ লাখ টাকা খরচা করে, কোটি কোটি টাকা খরচা করে বাড়ি করার পর এই জিনিসগুলো তিনি মেনে নিতে পারবেন না। তিনি কেন, তার জায়গায় যে কেউ থাকলেই মানতে পারবে না। ছবিগুলো তো পিছনে দেখছেন, কি ঘটনাটা ঘটেছে সেটা বিস্তারিত আলোচনা করব, সমাধান কি আছে ভিডিওর শেষ অংশে যাব। তবে সবার প্রথমে আগে অ্যাপয়েন্টমেন্টে যখন কথা হচ্ছিল সেই কথোপকথনটা দুজনের মধ্যে কী ছিল একটু শুনে নিই, খুব ভালোভাবে শুনুন, মন দিয়ে শুনবেন।
স্যার এই জিনিসগুলো তো দরকার স্যার, তুলে তো না ধরলে আপনি তো সব মানে বাস্তব জিনিসগুলো প্রত্যেকটা তুলে ধরছেন তো স্যার, এটা ভালো হচ্ছে আর কি জিনিসটা যে মিস্ত্রি।
হুম। না না, আপনি আগে বলুন তো, আপনি আগে বলুন তো যে আমি যেহেতু রেকর্ডিং করছি, আমি চাই পাবলিক এই বিষয়গুলো বুঝুক বা জানুক।
হুম।
আপনি কি মিস্ত্রিকে বলেননি এটা তোলার কথা?
না, আমি মিস্ত্রিকে একবার না 100 বার বলেছি, যখন শাটারিং খুললো আমি মিস্ত্রিকে বলেছি যে তুমি তো সঙ্গে সঙ্গে প্লাস্টিকটা খুলে দাও।
হ্যাঁ। হুম।
হেড মিস্ত্রি বলছে যে না এখন খুলতে হবে না, আমি পরে খুলে দিব, আপনার কোনো চিন্তা নেই, কিচ্ছু হবে না। এই যে কিচ্ছু হবে না করতে গিয়ে
বলেছিল
এই সেম কথা আমার ভিডিওগুলোতে আমি বারবার বলি, মিস্ত্রিদের কথাই হচ্ছে, মুখের বুলি হচ্ছে কিচ্ছু হবে না।
আমার দেখুন কি অবস্থা।
এই যে আজকে আপনার
হ্যাঁ,
কিচ্ছু হবে না, পিছনে বাস।
পিছনে বাঁশটা ঢুকিয়ে দিয়ে চলে গেল, আজকে আপনি একদিন ভেবে দেখুন, আপনি এত টাকা দিয়ে চিপিং মিস্ত্রি এনেছেন, গ্রাইন্ডার মেশিন দিয়ে খসছেন, তাও আপনি 100% কি তুলতে পেরেছেন? কখনোই পারবেন না।
না তাহলে স্যার এই যে এত কিছু ভাড়া টাড়া করে আনতে হচ্ছে, গ্রাইন্ডার মেশিন এগুলো তো সব ভাড়া টাড়া করে আনতে হচ্ছে স্যার, তাও তো কি অবস্থা।
যদি কত কত খরচা হয়েছে, কত খরচা হয়ে গেছে?
এগুলো করতে স্যার আমার মোটামুটি এখনও অবধি 4000 খরচা হলো স্যার, এই যে মেশিন ভাড়া টাড়া করে তো ওই কোনো রকম আর কি, তাও এই যে আপনার।
আমি আপনাকে বলে দিই, এইটা আপনি যেটা বলছেন, আমাকে যেমন প্রথমেই বললেন যে কিংশুক বাবু, যে স্যার আমি এর উপর কি প্লাস্টার করতে পারি?
4-5 হাজার টাকা খরচা করে ফেলেছেন। মানে যদি পেপারটা তখন খুলে রাখতো তাহলে খরচাটা করতে হতো না।
আমি প্রথমেই বলবো এর উপর প্লাস্টার করা যাবে না। এটাকে যতটা সম্ভব, যদি আমি 100% নাও পারেন, 10 to 100%, মানে কাছাকাছি যতটা যাওয়া যায়, 80% 70% যতটা পারা যায় ওই গ্রাইন্ডার দিয়ে ঘষে ঘষে, যেমন আমি ভিডিওতে দেখিয়েছিলাম ওইভাবে তুলুন। তারপরে কিন্তু আপনি প্লাস্টার করবেন না, তারপরেও কিন্তু চিপিং মাস্ট। কারণ কদিন আগেই দেখছি একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে যে একটা
এখানটা একটু থামাই, এখানটা থামিয়ে কয়েকটা কথা বলি। মানে দুটো জিনিস মারাত্মক খারাপ লাগলো। ও কিন্তু বলেছিল তুমি কিন্তু আগে তুলে নাও, তুলে নাও, কিন্তু কি বলছে, কিচ্ছু হবে না, এরকম অনেক করেছি, কিচ্ছু হবে না, কোনো প্রবলেম নেই, বারবার একই কথা বলে গেছে। দোষটা কার? আজকে এই যে পলিথিনটা উঠছে না, নানা রকমভাবে গ্রাইন্ডার দিয়ে ঘষার পরও পুরোপুরি তুলতে পারছে না, এর দায়ভারটা কে নেবে? কোটি টাকার বিল্ডিং, লাখ টাকার বিল্ডিং, এই যে ছাদের প্লাস্টারটা, এই যে আমি ভিডিওর শুরুতে প্রথমেই যে ভিডিও কন্টেন্টটা আমার পেছনে প্লে করেছিলাম, এরকম খসে পড়ে যাবে, প্লাস্টারটা এঁটে থাকবে, আপনার কি মনে হয়? তো আমি তাকে সাজেশান দিচ্ছি, তাকে মানে যত রকমভাবে বোঝানোর চেষ্টা করলাম যে না, ওনাকে কেউ হয়তো বলেছে শুধু চিপিং করে দেবো তাতেই হয়ে যাবে, যা পলিথিন আছে ওর উপর দিয়ে প্লাস্টার করে দেবো। আমি বললাম না, ওই গ্রাইন্ডার মেশিন, যার ছবিটা আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই গ্রাইন্ডার মেশিনে করে এই ধরনের ওয়্যার ব্রাশ গ্রাইন্ডার মেশিনে লাগিয়ে ভালো করে ঘষলে 100% না হলেও 80% যেটা করেছে এরকম ঘষে ঘষেই করার চেষ্টা করেছে, উঠে গেছে। তারপর, এবং এতে তো খরচও হচ্ছে। একটা সামান্য ব্যাপার যে যখন ডিসাটারিং করা হলো, যখন পাটাটা খোলা হলো, তারপর যদি সঙ্গে সঙ্গে পলিথিনটা তুলে দিত তাহলে তো এই খরচাটা হতো না। আজকে যদি 20-30 হাজার টাকা খরচা হয়ে যায় শুধুমাত্র পলিথিনটা ঘষার জন্য, এটা কার ভুলের জন্য হচ্ছে? তো পার্টি বলার পরেও মিস্ত্রিরা কেন এই ভুলগুলো বারবার করবে? এটাই হচ্ছে ইঞ্জিনিয়ার কিংশুক কুমার অর্থাৎ আমার বক্তব্য। চলুন আর একটু বাকি অ্যাপয়েন্টমেন্টে আরও কিছু কিছু কথা ছিল, মানে পুরো অ্যাপয়েন্টমেন্টের তো সাউন্ড রেকর্ডিংটা শোনাচ্ছি না, আরও শেষ পর্যন্ত কিছু কথা ছিল যেগুলো শুনে নিই। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা এখনও দেখেননি, এটাকে খুঁজছিলেন, তারা কিন্তু এই ভিডিওটা শেষ করার পর আই বাটনে যে লিঙ্কটা দিয়ে দিলাম ওখানে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারেন।
মানুষের রান্নাঘরে এরকম চাঙড় খসে পড়েছে, সেটা দেখা যাচ্ছে যে খসে পড়ার পর দেখা নতুন বাড়ি 2 বছর হয়েছে, ভিডিওতে দেখলাম যে 2 মাস না 2 বছর হয়েছে বললো, কিন্তু দেখা যাচ্ছে চিপিংই করেনি।
হুম হুম।
কিন্তু চিপিংটা মাস্ট।
আচ্ছা
আপনি যদি মনে করেন যে পলিথিন তুলে দিয়েছি মানে আমি প্লাস্টার করতে পারবো, সেটা কিন্তু নয়। আপনাকে পলিথিন তো তুলতেই হবে, 80% হলেও মোটামুটি করুন, আর তারপর কিন্তু আপনাকে ওই চিপিংটা করতে হবে।
পলিথিন তোলার পরেও চিপিংটা করতেই হবে, সেটাই বোঝাচ্ছিলাম।
মানে আপনি যদি মনে করেন যে পলিথিন তুলে ফেলেছি চিপিং করার কোনো দরকার নেই, না, চিপিংটা তো মাস্ট, কিন্তু তারপরেও আপনাকে পলিথিন তুলতে হবে।
আচ্ছা, ঠিক ঠিক
আর আপনি যেটা পলিথিন রাখা অবস্থায় চিপিং করেছেন, ওইটার উপর প্লাস্টার করলে কিন্তু প্লাস্টারটা বন্ডিং হচ্ছে কোথায়? সিমেন্টটাকে তো ঢালাইয়ের সাথে কংক্রিটের সাথে টাচ হতে দিতে হবে। তারপর ওর গ্র্যাভিটেশনাল ফোর্স কি নিচের দিকে, মাধ্যাকর্ষণ শক্তি নিচের দিকে, বুঝতে পারছেন তো?
ঠিক ঠিক স্যার, একদম।
আর এদেরকে কি করা উচিত বলুন তো? এদের নাম, এদের কি করা উচিত এইসব মিস্ত্রিদের আপনি বলুন।
ওই তো অবশ্যই স্যার, আমি তো আপনি তো ইয়ে করছেন, আমার তো থানা পুলিশ দূরে থাকবে, ওদের তো মানে কি বলবো স্যার, ওদের গলা আমার মতো।
মেন ব্যাপারটা কি জানেন তো, মেন ব্যাপারটা হচ্ছে যে মানুষ কতটা কষ্ট পেলে এই ধরনের কথা বলতে পারে, তিনি কতটা মর্মাহত, তার কতটা কষ্ট হচ্ছে যে সেটা বলতে বাধ্য হচ্ছে, যে কেউ কিন্তু চায় না, আর বলছে মানেই যে সেটা করবে সেটাও না, কিন্তু তার কতটা দুঃখ হচ্ছে, মানে তার রাতের ঘুম কেড়ে নিয়েছে কিন্তু এই সমস্ত অবিবেচক মিস্ত্রির দল। প্রথম কথা হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে সবাই যখন সচেতন হয়ে গেছে, তখন মানুষ বলছে যখন তুমি কেন করবে না, তোমার আপত্তি কোথায়? অনেক সময় দেখেছি মিস্ত্রিদের একটা ল্যাথার্জি ভাব আছে, তাকে গিয়ে এটা বলা হলো, কোনো প্রয়োজনই নেই, তাকে বলা হচ্ছে 10 10-এর পিলারে 4টে 16 রড দাও বা 6টা 12 রড অ্যাটলিস্ট দাও, কোনো দরকারই নেই, কী দরকার ইঞ্জিনিয়ার খরচা বাড়াচ্ছে। এর আগের দিন একটা ভিডিও বানিয়েছিলাম যেটা আপনারা দেখেছেন, আগের দিন নয় দুদিন আগে কি কিছুদিন আগেই পোস্ট করেছিলাম যে মিস্ত্রি বলছে সোলিং করার কি দরকার, মানে ওদের এটা বলে যে কী লাভ হয় ওদের জন্য, ওদের এই অবিবেচকতার জন্য যে বিল্ডিংয়ের এত ক্ষতি হয়ে যাচ্ছে বারবার। আমার পিছনে যে ছবিগুলো চলছে দেখুন, এবং আমি অনেকদিন আগে এর একটা ভিডিও দিয়েছিলাম যে কিভাবে এই প্লাস্টিক উঠছে না, কিভাবে তুলবেন, এই থাম্বনেলটা আমি পিছনে চালিয়ে দিচ্ছি, দেখে নাও, আপনারা দেখেও নিতে পারেন। যে সেটা দেখে কিন্তু এই যে ব্যক্তি আর কি আমার সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে, সে চেষ্টা করেছিল, চেষ্টা করেও কিন্তু পুরোপুরি করতে পারছে না। পুরোপুরি করতে গেলে হয়তো একটা মোটা টাকা বেরিয়ে যাবে, সেই টাকাটা কার পকেট থেকে যাবে এবার ভেবে দেখুন তো। তাহলে এই সমস্ত মিস্ত্রিদের কী করা উচিত? জুতো পেটা করা উচিত। প্রথম কথা হচ্ছে মানুষ এই কষ্টার্জিত টাকা, মানুষকে কত পরিশ্রম করতে হয়, দিন রাত এক করে মাথার ঘাম পায়ে ফেলে মুখ দিয়ে রক্ত উঠে যায় সেই টাকাগুলো রোজগার করতে। ঘর বাড়ি করাটা কিন্তু ছেলে খেলা ব্যাপার নয়। ঘর বাড়ি করতে গেলে একটা মানুষের সারা জীবনের সঞ্চয় চলে যায়, সেটাকেই আমরা ইঞ্জিনিয়াররা বারবার করে মানা করি। এই যে একজন বলছে বেশি দিন হয়নি চাঙড়টা খসে পড়লো, দেখুন ছবির ভিডিওটা ভালো করে ফুটেজটা যদি দেখেন দেখবেন সেখানে কোনো চিপিংই করা নেই, তাহলে প্লাস্টারটা আঁকড়ে ধরবে কেন? এতবার করে বলার পরেও এদের কিন্তু এরপরেও আজকে যখন ভিডিওটা শ্যুট করছি, এটা 2025 সাল জুলাই মাসে ভিডিওটা শ্যুট হচ্ছে, এরপরেও অন্তত লক্ষাধিক বাড়িতে এই ধরনের মানে বদমাইশ মিস্ত্রিরা বিনা চিপিংয়ে কিন্তু প্লাস্টার করছে এই ভিডিওটা শ্যুট হয়ে যাওয়ার পরেও। তার মানে কি আপনারা এই জিনিসগুলোকে শুনে ভাবছেন যে কি হবে? অনেকে তো যারা বাড়ি করে তারা আমার চ্যানেল দেখে, অনেকে এমনিই দেখে এন্টারটেন হওয়ার জন্য, কিন্তু এই চ্যানেলগুলোর গুরুত্ব তারা বুঝতে পারে যাদের সাথে ঘটনাগুলো ঘটছে, যারা লাখ লাখ টাকার। তাই জন্য বারবার বলছি যে ঘটনাটা, যে দুঃখটা এই ব্যক্তি পেয়েছে সেটা যাতে আপনাদের সাথে না হয় তার জন্য কিন্তু আপনারা সচেতন হয়ে যান। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা এখনও দেখেননি, এটাকে খুঁজছিলেন, তারা কিন্তু এই ভিডিওটা শেষ করার পর আই বাটনে যে লিঙ্কটা দিয়ে দিলাম ওখানে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারেন। এবার ভিডিওটা শেষ করার আগে একটা টিপস দিই কী করা যেতে পারে। অনেকে ভাবে যে গ্যাস লাইটার জ্বালিয়ে আগুন দিয়ে হিট দিয়ে পলিথিন মোটেও করতে যাবেন না। ওই হিটেতে টেম্পারেচারের প্রভাবে কিছু কিন্তু ছাদের মধ্যে ক্র্যাক ডেভেলপ করতে পারে, যেগুলো মাইনর ক্র্যাক খালি চোখে দেখতে পাবেন না। তাই টেম্পারেচার দিয়ে হিট দিয়ে কিছু করা মোটেই যাবে না।
আর যদি মনে করেন যে কিছু ধরনের কেমিক্যাল দিয়ে রিয়াকশান করে ফেলবো, সবথেকে ভালো অপশান যেটা রয়েছে সেটা হচ্ছে ওই গ্রাইন্ডার মেশিন। এবং ওতে যে ব্লেড লাগানো হয়, অনেক সময় দেখবেন মার্বেল মিস্ত্রিরা পালিশ করে, দেখেছেন? সেই পালিশ করার মতো ওর উপরে সারফেসটার উপরে ঘোরাতে হবে। তো সেই চাকতি ব্লেড কিনে আনতে হবে আপনাদেরকে, যেটা কি করে রাফ করে, প্রচুর পরিমাণে ঘর্ষণ বলের দ্বারা ঘষে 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 ওই পলিথিনটাকে ছিঁড়ে ফেলবে। তো এটা সময় সাপেক্ষ ব্যাপার, আলাদা করে ভাড়া খাটিয়ে করতে হয় এবং এটা করার জন্য কিন্তু একটা প্রচুর খরচ হবে, প্রচুর খরচ হবে। একটা 2-5 হাজার স্কোয়ার ফিটের বিল্ডিংয়ে করতে গেলে 50-60 হাজার টাকা এক্সট্রা খরচ হয়ে যেতে পারে, টোটাল লেবার চার্জের কথা বলছি। তাই যারা নতুন বাড়ি করছেন তারা সচেতন হয়ে যান যেন এই ভুলটা আপনার সাথে না হয়। ডিসাটারিং করার পর সঙ্গে সঙ্গেই পলিথিনটা খুলে ফেলে দেবেন। আর যে সমস্ত মিস্ত্রিরা বলছে যে পলিথিন উঠছে না উঠছে না, চিপিং করে আমি প্লাস্টার করে দেবো, তাদের কথায় কান দেবেন না। পলিথিনটাকে যতটা পারুন তোলার চেষ্টা করুন, তারপরে চিপিং করুন, চিপিং করে তারপর প্লাস্টারটা করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমি এইভাবেই মানুষের চোখ খুলে দিই। অনেকে আমাকে ভালোবাসেন, অনেকে আমাকে ভালোবাসেন না। তবে যারা আমাকে ভালোবাসছেন তাদেরকে বলছি ভিডিওটা শেয়ার করে মানুষদের মাঝখানে পৌঁছে দিন।
অনেকেই মনে করে যে এই যে কিংশুকদা, কুমার দা, আপনারা আমাকে যে নামেই ডাকেন না কেন, এনার সাথে যোগাযোগ করবো কী করে বা এই কুমার স্যারের সাথে যোগাযোগ করবো কী করে? আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ওখানে লিখুন যে স্যারের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট চাই বা স্যারের সাথে কথা বলতে চাই। আমাদের টিমের তরফ থেকে একটা বারকোড পাঠানো হয়, সেখানে ন্যূনতম 100 টাকা একটা ফিজ নেওয়া হয়। আমার সাথে সরাসরি আপনার সমস্যার বিষয়ে আলোচনা করার জন্য। সমস্যা বাড়ি নির্মাণের বিষয়ে বহু রকম হতে পারে। যারা সাধারণ মানুষ, যাদের মনে হচ্ছে যে পয়সা খরচা করতে পারবো না, বেশি টাকা লাগে ইঞ্জিনিয়ারকে বাড়িতে ডেকে আনার জন্য, ছোটো ছোটো বিষয়গুলো সাজেশান নেওয়ার জন্য আপনি অনলাইনেই শুধুমাত্র 100 টাকা খরচা করে 10 মিনিটে আমার সাথে পরামর্শ নিয়ে আপনার বাড়িটাকে সুন্দর করতে পারেন। তবে দেখুন, কুমার কনস্ট্রাকশনের নাম ভাঙিয়ে কিন্তু অনেকেই আপনাদেরকে বিভ্রান্ত করতে পারে। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা যেটা পিছনে চলছে 9933158899, এটাই আমাদের ব্যক্তিগত নাম্বার। এখানেই আপনারা প্ল্যান বানানোর জন্য বা অন্য যে কোনো বিষয়ে যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, আমাদের এই গেম চেঞ্জিং ভিডিওগুলো পেতে আমাদের যে কুমার কনস্ট্রাকশন ফেসবুক পেজ রয়েছে সেটাকে ফলো করতে পারেন। আর আমাদের কুমার কনস্ট্রাকশনের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের বাড়ি কিন্তু ভালো হবেই।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তবে এই যে দুটো ভিডিও যারা এখনও গিয়ে দেখেননি, গিয়ে দেখুন। আর মাঝের এই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই পাবেন, যার কারণে বাড়ি নির্মাণের বিষয়ে আর কেউ কোনোদিন আপনাদের ঠকাতে পারবে না।